হরে কৃষ্ণ। শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই হরিনাম। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণীকে বাস্তব রূপ দিলেন তারই এক অনন্য ভক্ত, শক্তাবেশ অবতার, নিত্য পার্ষদ কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃতের প্লাবন নিয়ে এলেন। আর যারা শ্রীল প্রভুপাদের চরণে ঐকান্তিক শরণাগতি লাভ করে এই কৃষ্ণ ভাবনামৃত সারা বিশ্বের শহর, নগর, গ্রামে পৌঁছে দিচ্ছেন, তাদের মধ্যে শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ অন্যতম। বাংলাদেশের বিক্রমপুরের এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে কালক্রমে কলকাতায় তাদের বসতি স্থাপন করেন এবং ব্যবসা বাণিজ্য শুরু করেন। এই সম্ভ্রান্ত এবং অভিজাত পরিবারের বাইশে ডিসেম্বর উনিশশো চল্লিশ সালে কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। একদিন হঠাৎ একজন সাধুর আগমন হয়। সাধু মহারাজের মায়ের বাবাকে বললেন যে, তোমার মেয়ে শীঘ্রই এক দিব্য পুত্র সন্তানের মহাপুরুষের জন্ম দেবে, যিনি ভগবানের এক পরম ভক্তরূপে সারা বিশ্বে খ্যাতি লাভ করবে। মহারাজের মা বললেন, যখন থেকে এই পুত্র আমার গর্ভে আসে তখন থেকে আমি এক দিব্য আনন্দ আর উন্মাদনা অনুভব করতাম। বাল্যকালে তার আদরের ডাক নাম ছিল শম্ভু, কিন্তু ভালো নাম ছিল মিলন কুমার তালুকদার। ছোটবেলা খুবই দুষ্টু ছিলেন, পড়াশোনায় মেধা ছিল অসাধারণ, খুবই তীক্ষ্ণ বুদ্ধি ছিল তার ও ছিল ভালো সাঁতারু। গঙ্গা নদীকে সহজে সাঁতার কেটে পার করতেন বললেন মহারাজের মা। শৈশবকাল থেকে রামায়ণ, মহাভারত, ভাগবত পুরাণ, ঈশ উপনিষদ আদি ধর্মীয় গ্রন্থের কাহিনী শোনার প্রতি তার রুচি ছিল। খেলাধুলার কখনো সময় নষ্ট করতেন না। যে কলেজ থেকে শ্রীল প্রভুপাদ গ্র্যাজুয়েশন করেন, ওই একই স্কটিশ চার্চ কলেজ থেকেই তিনি ইন্টারমিডিয়েট এবং মহারাজ এবং মহারাজ মনীন্দ্রচন্দ্র কলেজ থেকে বিএসসি সম্পন্ন করেন। তারপরে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তিনি প্রথমবার কলকাতা শহরে বাইরে অনেক দূরে লন্ডনে আসেন। এটা ছিল বিশে নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, যে বছর শ্রীল প্রভুপাদ আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন। তার পিতা লন্ডনে এসে ইঞ্জিনিয়ারিং করার সমস্ত খরচ বহন করেন, কিন্তু তিনি আধ্যাত্মিক জীবনের প্রতি রুচিসম্পন্ন ছিলেন বলে পড়াশোনা শীতল হয়ে যায়। একদিন ব্রিটিশ মিউজিয়ামে সেখানে তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ ও চিত্র দেখতে যেতেন। ঘটনাক্রমে তিনি এক মন্দিরে গিয়ে পৌঁছেন। মন্দিরের দরজার সামনে চমৎকৃত হয়ে যান একজন মাথা ন্যাড়া গেরুয়া পোশাকধারী বিদেশি সাধুকে মন্দির পরিষ্কার করতে দেখে। কলকাতায় একজন গেরুয়া পোশাকধারীর সাথে তিনি পরিচিত ছিলেন মাত্র।
কিন্তু এখানে লন্ডনে একটা ছিল চমকপ্রদ দৃশ্য। ভক্তের নাম ছিল জ্যাব কোকার। সবে মাত্র কিছুদিন হলো মন্দিরে যোগদান করেছে। জ্যাব মহারাজকে নিমন্ত্রণ করে রাধা কৃষ্ণকে দর্শন করালেন। প্রথম দর্শনে মহারাজের চোখে ভক্তরা খুবই দিব্য এবং উজ্জ্বল দেখাচ্ছিল তাদের মুখমণ্ডল। তারপর থেকে তিনি রোজ সকালে মন্দিরে যেতেন, দর্শন করতেন। প্রভুপাদের সাথে সাক্ষাতের আগে আমরা বাইরের ভক্তদের সঙ্গে দেখা হয়। আমি মধ্য লন্ডনের প্রধান সড়কে ভক্তদের প্রথম কীর্তন এবং নৃত্য করতে দেখি। আমি বিশ্বাস করতে পারি না, তখন ইস্কন নতুন স্থাপনা হয়েছে। একজন ভারতীয় প্রফেসর, তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করেন। হঠাৎ তিনি জিজ্ঞাসা করেন, তুমি ভারতীয়? আমি বললাম, হ্যাঁ। তুমি এদের দেখছো? আমি উত্তর দিই, হ্যাঁ, আমি দেখেছি। তোমার কি প্রতিক্রিয়া? আমি বিশ্বাস করতে পারছি না কিভাবে পাশ্চাত্য যুবক যুবতীরা সুন্দর তিলক কেটে, যুবকেরা মাথা ন্যাড়া করে, যুবতীরা শাড়ি, বিবাহিত হলে মাথায় সিঁদুর দিয়ে অবিকল ভারতীয়দের মতো নৃত্য করে। যেহেতু তাদের গায়ের রং অনেক পরিষ্কার, তাই দেখে মনে হচ্ছে বৈকুণ্ঠ ধাম বা বৈকুণ্ঠ ধাম থেকে ময়ূর নেমে এসে নৃত্য করছে। শ্রীল প্রভুপাদ একবার বলেছিলেন যে এ পাশ্চাত্য দেশের যুবতীরা আমার সাদা হাতি, অর্থাৎ খুব দুষ্প্রাপ্য। সাদা হাতি খুব সচরাচর দেখা যায় না। যদি কোনো ভারতীয় রাস্তা দিয়ে কীর্তন করে, আমি জানি না সেটা কতজনের দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু আপনি যদি হঠাৎ এদের দেখেন, যখন শ্রীল প্রভুপাদ প্রথমবার তার পাশ্চাত্য যুবক যুবতীদের নিয়ে সুরাটে আসেন, তখন পুরো সুরাট শহরে এই পাশ্চাত্য যুবক যুবতীদের দেখতে আসেন। যুবকেরা ধুতি কুর্তা পরে, যুবতীরা শাড়ি পরে, সবাই তিলক কেটে মৃদঙ্গ করতাল নিয়ে কীর্তন করছে, অবিশ্বাস্য। তাই আমি যখন দেখলাম তখন আমি বিশ্বাস করতে পারলাম না, আমার স্বপ্ন মনে হলো। এটা বিশ্বাস করতে পারছিলাম না যে তারা কিভাবে এরকম করছে। তারা আমাকে একটি পত্রিকা দিল। আমি তখন ছাত্র, তাই আমার সাধ্যের বাইরে, তাই দ্বিধাবোধ করছিলাম। কিন্তু তারা নাছোড়বান্দা। যাই হোক, আমার কাছে তখন মাত্র বাড়ি ফেরার ভাড়া ছিল। রাতে খুব মুশকিল, অনেক দূর, হয়তো তিন থেকে পাঁচ কিলোমিটার। কিন্তু তারা যখন জোর করে ধরেছে, আমি কি করতে পারি? আমি অসহায়। সে আমাকে কিছু দিচ্ছে, তাই আমার তাকে কিছু দিতে হবে। তাই আমার সর্বত্র বের করে বললাম, দেখুন, আমার কাছে কেবল এইটুকুই আছে, এবং সেটা তাকে দিলাম। সে ঠিক আছে বলে সেটাই গ্রহণ করলো। তারপর আমি বাড়ি ফিরে গেলাম এবং পত্রিকাটি খুললাম। আমি সেটি অন্যদের দেখাতে চাইনি। আমার ঘরে পত্রিকাটি কেবল টেবিল গ্লাসের নিচে রাখতাম। যেহেতু আমার সাথে অন্যরা থাকতো, যদি তারা দেখে তারা বলবে কি, তুমি একজন ছাত্র আর এসব ধর্মীয় ব্যাপার পড়ছ।
তারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তাই আমি এটা লুকিয়ে রাখতাম। রাতে যখন বাকিরা ঘুমিয়ে পড়ত তখন আমি সেটা পড়তাম। সেই সময় আমি এক প্রকার সুগন্ধ পত্রিকার পাতা থেকে পেলাম, খুবই আকর্ষণীয় গন্ধ। পরে আমি তাদের এক কেন্দ্র খুঁজে পেলাম ব্রিটিশ মিউজিয়ামের কাছে। আমি একটা সাদা বিল্ডিংয়ে লেখা দেখলাম রাধাকৃষ্ণ টেম্পল। খুব বেশি বড় নয়, ভেতরে ছোট চার পাঁচতলা। কিন্তু বাড়ির সদর দরজায় আমি জিজ্ঞাসা করলাম, আমি কি প্রবেশ করতে পারি? ভেতরে ঢোকা মাত্রই আমি দেখলাম একজন ন্যাড়া মাথার যুবক, অল্প চুল, শিখার মতো। পাশ্চাত্য দেশে একজন পাশ্চাত্য যুবক বালক ন্যাড়া মাথা ও শিখার সাথে চিন্তা করা অসম্ভব। যুবকটি পালিশ করছে। দরজার কাছে মাঝে মাঝে চিঠি ফেলার একটি ছিদ্র থাকে এবং হাতল থাকে ভেতরের দিকে ধাক্কা দিয়ে ঢোকার জন্য। পদ্মফুলের অংশবিশেষে সদৃশ পিতল রঙের এবং যুবকটি ভালো করে পালিশ করছে। দেখতে সোনার মতো, আসলে পিতল, কিন্তু চকচক করলে সোনার মতো দেখতে লাগে। তাই কৌতূহলবশত মধ্যে লন্ডনের পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, নীল রং লেখা রাধাকৃষ্ণ টেম্পল, আমি এটার সামনে দিয়ে যাচ্ছি। আমার পুরনো অভ্যাস আছে, তাই কৌতূহলবশত আমি জিজ্ঞাসা করি, আমি ভেতরে যেতে পারি? আমি ভিতরে ঢুকলাম। একটি ছোট্ট গলি দেখি, একটি সিঁড়ির নিচে বেসমেন্টে গেছে এবং আরেকটি সিঁড়ি উপরে গেছে। হাতের বাঁ দিকে একটি বড় মোটা দরজার ওভাল এবং ভিতরে দেখা যায় ডান দিকের দেয়ালের একটি বড় চিত্র, নারদমুনি বীণা বাজাচ্ছে। পুরো বাড়িটা রাতে সেই রকম একই সুগন্ধে ভরা ও চন্দনের গন্ধ। বাঁদিকের দরজায় আমি ঠকঠক করে বড় ভারী কাঠের দরজা ঠেলে দেখি দুদিকে বেগুনি রঙের কার্পেট, উপরে নৌকায় খোলের মতো উল্টা করে লাগানো স্বর্ণালী হলুদ রঙের এবং দুই দিকে চৈতন্য মহাপ্রভুর কিংবা রাধাকৃষ্ণ চিত্র। এদিকে কোনায় ছিল প্রভুপাদের ব্যাস আসন এবং তার বড় ছবি, এখানকার মতো নয়। সোজা মুখোমুখি মধ্যখানে সোজা গেলে ঠাকুরের আসন এবং সেখানে খুব সুন্দর রাধাকৃষ্ণ রাধা গোবিন্দ বিগ্রহ, তারা বলে শ্রী রাধা লন্ডনেশ্বর। তার উপরে কাঠের বেদিতে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা। আমি লন্ডনের কেন্দ্রে এত সুন্দর মন্দির দেখে চমকে গিয়েছিলাম। তারপর আমি ওইখানকার ভক্তদের সাথে পরিচয় হলাম। তখনকার যুবক যুবতীরা বেশিরভাগ আমেরিকান, কিন্তু ইউরোপীয় যুবক যুবতীরা ওইখানে আছে।
আমি নিয়মিত সকালে ভাগবত গীতা প্রবচনে যেতাম এবং কিছু উৎসব যেমন রামনবমী। একদিন তারা আমাকে তাদের সাথে কীর্তনে যোগ দিতে আহ্বান করলো। তারা আমাকে প্রচার করছে এবং বলছে, এটা তোমাদের সংস্কৃতি, আমরা প্রচার করছি, তুমি কেন আসছো না? আমাদের গুরু মহারাজ ওই কলকাতা থেকে এসেছেন, যে শহর থেকে তুমি এসেছ। তোমার আমাদের সাথে যোগ দেওয়া উচিত। একদিন তারা আমাকে আসতে বলল। তারা বারবার আসতে বলছিল এবং আমি সবসময় ফিরিয়ে দিচ্ছিলাম। একদিন শুধু পরীক্ষণের জন্য আমি দেখতে গেলাম তারা কিভাবে থাকে এবং সেভাবে আমি থাকতে পারবো কিনা। তারা আমাকে কলেজে বাড়ি যেতে দিল না, কোনো সামগ্রী, ব্যাগ, পাসপোর্ট কিছুই আনতে দিল না। তারা বলল, কৃষ্ণ সব কিছু দেয়। তারপর একদিন আমাদের গুরু মহারাজ আসবে, তুমি তার সাথে কথা বলো। এরপর শ্রীল প্রভুপাদ এলেন। আমি তাকে দেখলাম এবং আমার দণ্ডবত প্রণাম নিবেদন করলাম। তারপর তিনি আমাকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছো? আমি তাকে সব কিছু বললাম। মহারাজের পিতা তাকে ভারতে ফিরে আসার জন্য চাপ সৃষ্টি করছিলেন এবং তিনি পরিবারকে অখুশি করার কারণে ভীত ভয়ে ছিলেন। কিন্তু একজন ভক্ত তাকে ভাগবত গীতা দেখালেন, যেখানে শ্রীল প্রভুপাদ লিখছেন, যখন কেউ ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয় তখন সে সবার ঋণ থেকে মুক্ত হয়। এটাই তোমাদের সংস্কৃতি। ভক্ত তাকে জোর করে বললেন, কেন তুমি আসছো না? আমাদের মতোই একজন ব্রহ্মচারী হয়ে জীবন নির্বাহ করতে পারো। সেদিন সন্ধ্যায় ব্যাক টু গডহেড পত্রিকা ঘরে ফিরে বিছানার নিচে রাখেন। যখন তার অন্য সাথীরা ঘুমিয়ে পড়ছে তখন তিনি সেটা আবার পড়তে শুরু করেন। এটা আগরবাতি সুগন্ধে ভরপুর ছিল এবং তার গন্ধ সারা ঘরটা ছড়িয়ে পড়ল। সেই রাতে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে এক আধ্যাত্মিক আনন্দে আত্মহারা হলেন। মন্দিরে মন্দাকিনী মাতাজির সাথে বন্ধুত্ব হলো এবং তিনি দেখতেন যেন সে ভালো প্রসাদ পায়। একদিন মহারাজ একগোছা লাল সস্তা ফুল, যেটাকে সেখানে বলা হয় ডেফোডিলস, আনলেন ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার জন্য। প্রশংসা করলেন এই উপহারের জন্য এবং বললেন, কেন সে মন্দিরে যোগদান করছে না? একটু ভয়ভীত হলেন। প্রথম দিনে সারাটা দিন রাস্তায় নগর কীর্তন করে কাটালেন এবং তা শেষ হলো পুলিশের তাড়া খেয়ে। পরের দিন তিনি ধুতি কুর্তি পরে সংকীর্তনে যোগদান করলেন। ভক্তরা বললেন, কোনো চিন্তা করো না, ভগবান শ্রীকৃষ্ণের উপর ভরসা করো, তিনি আমাদের রক্ষা করবেন। অন্যরা হাসলে এবং, এবং তিনি যেন ওদেরকে বিশ্বাস করালেন, তার সব ভয় দূরীভূত হলো। পরের দিন তিনি রাজি হলেন মাথা ন্যাড়া করতে এবং তার পরের দিন তারা তাকে মাথা ন্যাড়া করে দিলেন। যখন তিনি মন্দিরে নেমে আসছিলেন, তখন সব ছেলেমেয়েরা ধুতি কুর্তা পরিহিত এক বাঙালি বৈষ্ণবকে দেখে সবাই আনন্দে নৃত্যকীর্তন করতে লাগলো। তিনি অনুভব করলেন যেন তিনি তার আসল পরিবারের সাথে যুক্ত হলেন, তার পিতা শ্রীল প্রভুপাদের সঙ্গে। বার্মিংহ্যামে দিগ্বিজয় প্রভু এবং পৃথা প্রভু ছিলেন। তাই সিদ্ধান্ত নেওয়া হয় মহারাজকে তাদের কাছে পাঠিয়ে সেখানকার হিন্দুদের মধ্যে প্রচার করবার জন্য। সেখানেও তিনি অনেক ঘন্টা ব্যয় করতেন একটি ম্যাগাজিন বিক্রি করার জন্য, কিন্তু খুব বেশি সফলতা পাচ্ছিলেন না। মন্দিরটা ছিল হেগসওয়ার্থ এর একটা ভুতুড়ে বাড়ি। ধ্বংসস্তূপের দিকে যাওয়া একটা রাস্তা ধরে মরুভূমির শেষ প্রান্তে। যখন তিনি সেখানে কখনো একাকী থাকতেন, শুনতে পেতেন একটি শিশু হাসছেন, কিন্তু যখন ফিরে দেখতেন কিছুই নেই। তিনি হরে কৃষ্ণ জপ করতেন এবং সব ভয় দূর হয়ে যেত। বর্তমানে তিনি ইস্কনের একজন আচার্য এবং দীক্ষাগুরু। তিনি সারা বিশ্বব্যাপী ভগবানের বাণী প্রচার করছে। সেই সাথে তিনি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কপিল শিক্ষামৃত ঈশ উপনিষদ উপদেশামৃত অমৃত সন্ধানে কুন্তি দেবীর শিক্ষা শ্রীকৃষ্ণের সন্ধানে কৃষ্ণ ভাবনা অনুপম উপহার শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা শ্রীল প্রভুপাদের বিভিন্ন গ্রন্থ ইংরেজি থেকে বাংলা ভাষায় অনুবাদ করেন। এছাড়াও চৈতন্য মঙ্গল, অদ্বৈত প্রকাশ, প্রেম প্রদীপ, আনন্দ বৃন্দাবন, চম্পু বিভিন্ন পারমার্থিক গ্রন্থাবলী বাংলা ও সংস্কৃত থেকে ইংরেজিতে অনুবাদন করেন। হরে কৃষ্ণ। শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ কি জয়। গৌর প্রেমানন্দ।